নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব BSE এই শেয়ারটিকে নিয়ে। বর্তমানে এই শেয়ারের চার্ট প্যাটার্নে কিছু একটু পজিটিভ জিনিস লক্ষ্য করা যাচ্ছে, খুব ভালো বলে মনে করা হচ্ছে। যেমন আমি এখানে ওয়ান ডের ক্যান্ডেল খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেয়ারটি মার্চ মেতে খুব সুন্দর উঠেছিল। জুন মাসের প্রথম থেকে এই কন্টিনিউ হাই বানিয়ে যা পড়তে শুরু করে শেয়ারটি, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের শেষ পর্যন্ত পড়তে থাকে এবং ফাইনালি অক্টোবরে একটা বটম বানায়, সর্ব লোয়েস্ট একটা পয়েন্ট বানায়। পয়েন্ট বানিয়ে ওই 2200 টাকার কাছাকাছি পয়েন্ট বানিয়ে অক্টোবর মাসের তাবড়তোড় রিটার্ন দেয়, পুরো র্যালিটা দেয়। তারপরে এই অক্টোবর মাসের মাঝামাঝি সময় খানিকটা সেইখানে ঘুরঘুর করে, ঘুরঘুর করছে। এরপরে আপনারা দেখুন যে আবার নভেম্বরে ওঠা শুরু করে, নভেম্বরে ওঠা শুরু করে এবং আমরা প্রথমে ভাবলাম যে এই শেয়ারটি তার যে প্রিভিয়াস যে হাই ছিল, অর্থাৎ 3000 টাকার কাছাকাছি, এই যে হাইটা ছিল, এই হাইটাকে ব্রেক করবে। কিন্তু দুর্ভাগ্যজনক মার্কেটে আগের সপ্তাহতে খুবই খারাপ কন্ডিশন ছিল। গ্লোবাল মার্কেট থেকে শুরু করে বিভিন্ন খারাপ নিউজ থেকে শুরু করে বিভিন্ন জিনিস খুবই খারাপ ছিল, যার জন্য শেয়ারটি ব্রেকআউট দিতে পারলো না। কিন্তু এই সপ্তাহে যদি মার্কেটের কন্ডিশান ভালো থাকে, তাহলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শেয়ারটি কিন্তু ব্রেকআউট দিতে পারে। ব্রেকআউট বলতে কি, 3000 টাকার লেভেলকে ব্রেক করে শেয়ারটি উঠতে পারে। কিন্তু এখানে ফরমেশান কি তৈরি হতে পারে আমি আপনাদের বুঝিয়ে বলছি। এখানে ফরমেশানটা তৈরি হতে পারে, আমার যেটা মতামত হচ্ছে, অক্টোবর মাসে শেয়ারটি ওঠে, অক্টোবর মাসের প্রায় 15 তারিখ পর্যন্ত ওঠে শেয়ারটি। ওঠার পরে কিছুটা সময় এখানে ঘুরঘুর করে, সেম জায়গাতে দাঁড়িয়েছে। আবার সেই দেখুন নভেম্বর মাসে আবার ওঠা শুরু করে, আবার মনে হচ্ছে যে এই জায়গাতে আবার একটু ঘুরঘুর ঘুরঘুর করতে পারে, অর্থাৎ কোনো রিটার্ন নেই, হয়তো 10 দিন 15 দিন এখানে পড়ে থাকবে। কিন্তু যখনই এই শেয়ারটি আগের যে হাই, অর্থাৎ 3000 টাকার লেভেল, এই যে 3000 টাকার লেভেল, এই লেভেলটাকে ব্রেক করে যখনই উঠবে, অর্থাৎ 3000 টাকার লেভেলের ওপরে, অর্থাৎ এইভাবে উঠলো, উঠে এই জায়গাতে ঘুরঘুর ঘুরঘুর করলো, তারপরে যখন একটা মুভ দেবে, তখন কিন্তু মনে করা হচ্ছে সেখান থেকেও প্রায় অনেকটা পরিমাণে রিটার্ন দিতে পারে। কত পার্সেন্টেজ বলা সম্ভব নয়, কারণ ইউটিউব ভিডিওতে এই সমস্ত অ্যালাউ নয়। ওকে, তো তখন কিন্তু ভালো মতো একটা রিটার্ন দিতে পারে। কারণ কি বলছি, কারণ বর্তমান সময়ে এর ফান্ডামেন্টাল কিন্তু জবরদস্ত, খুবই দারুণ। আমি ফান্ডামেন্টাল তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি, বাট তার আগে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। সেখানে বিভিন্ন শেয়ার নিয়ে আলোচনা করা হয়, ফ্রিতে জয়েন হতে পারেন। আমার এই নাম্বারে মেসেজ করতে পারেন বা ডিসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এই শেয়ারের ফান্ডামেন্টাল যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে ফান্ডামেন্টালের দিক দিয়েও কিন্তু শেয়ারটি খুবই সুন্দর পজিশনে আছে, ফেয়ার ভ্যালুয়েশনে আছে। আমি আপনাদের বুঝিয়ে বলছি। ওকে, দেখুন স্টকের পি চলছে কত, 64.7। ইন্ডাস্ট্রিয়াল পি কত চলছে? 64.7। তাহলে শেয়ারটি বর্তমানে কোনো ওভার ভ্যালুয়েশান নেই। ভ্যালুয়েশানের দিক দিয়ে খুবই সুন্দর জায়গাতে আছে, খুবই সুন্দর, আমি ঠিক চিহ্ন মেরে দিচ্ছি, খুবই সুন্দর জায়গাতে আছে। এরপরে আমরা কি দেখব? এরপরে দেখব যে এই কোম্পানির ROCE এবং ROE, এই দুটো রেশিও দেখুন। ROCE চলছে 46.6, তাহলে এই রেশিওটা খুবই ভালো, এবং ROE চলছে 36%। তো এই দুটো রেশিও কিন্তু খুবই সুন্দর, ভ্যালুয়েশন তো খুবই সুন্দর, এবং ROCE এবং ROE এই দুটো রেশিও কিন্তু খুবই সুন্দর। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির FII holding, FII DII holding তো দরকার। টোটাল এই কোম্পানিতে FII holding কত আছে? কোনো কোম্পানিতে যদি 16% FII holding থাকে তাহলে সেটা ভালো। এখানে দেখুন 16%, DII holding 19%। তাহলে DII এবং FII দুজন কিন্তু তাবড়তোড়ভাবে শেয়ারটিকে কিনে রেখেছে, তাহলে এটা একটা পজিটিভ দিক। এবং পরের পজিটিভ দিক কী আছে? সেলস গ্রোথ 55%, 55% সেলস গ্রোথ, এবং প্রফিট গ্রোথ কত? 118%। তাহলে দারুণ, এটাকে ভালো মানে খুবই ভালো বলা যেতে পারে, খুবই ভালো। হ্যাঁ, পরে কি হবে না হবে সেটা বলা যাচ্ছে না। বর্তমানের হিসাবে শেয়ারটি কিন্তু টেকনিক্যালি বললাম যে 3000 টাকার লেভেল, এবং ফান্ডামেন্টাল তো সব কিছুই গুড। আমি দেখাচ্ছি আস্তে আস্তে, দেখুন ধৈর্য ধরে দেখুন। এবং হ্যাঁ, আপনি যদি আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান বা এমন কোনো শেয়ারে আপনি ফেঁসে আছেন, সেই শেয়ারটি ভালো না খারাপ জানতে চান বা ভিডিও বানাতে চান, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন সেই শেয়ারের নাম, পরবর্তীকালে আমি আপনাকে জানিয়ে দেবো সেই শেয়ারটি ভালো না খারাপ। ওকে, এরপরে আপনি দেখুন যে এই কোম্পানির EPS চলছে 44, ফেস ভ্যালু চলছে 2, সবগুলো রেশিও কিন্তু খুবই সুন্দর, ডিভিডেন্ড খুব বেশি দিচ্ছে না। ওকে, দরকারও নেই খুব বেশি, যখন কোনো গ্রোয়িং সেক্টর হয় সেখানে EPS খুব বেশি দরকার হয় না। ওকে, এরপরে আমরা দেখব যে কোয়ার্টারলি রেজাল্ট। এখানে দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারে তাদের রেজাল্ট কত সুন্দর এসেছে দেখুন। জুন কোয়ার্টারের থেকে সেপ্টেম্বর কোয়ার্টারে কত সুন্দর বেড়েছে, এবং আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে কত ছিল? 813 কোটি তাদের সেলস ছিল। এবছর কত এসেছে? এবছর সেপ্টেম্বর কোয়ার্টার কত এসেছে? 1068। তাহলে সেলসটা ইয়ার অন ইয়ার বেড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও বেড়েছে, এটা একটা পজিটিভ দিক। এবং যদি অপারেটিং প্রফিট দেখি, আগের বছর কত ছিল? আগের বছর বলতে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে 456 কোটি, এই কোয়ার্টারে কত এসেছে? 680 কোটি, এটাও খুবই ভালো। ওকে, এরপরে দেখবো যে অপারেটিং প্রফিট পার্সেন্টেজ 65% ছিল, 64% হয়েছে, তো অল টাইম হাইয়ের কাছাকাছি আছে। যেখানে আগে দেখুন এখানে এই কোম্পানি অপারেটিং প্রফিট ছিল 21%, 31, 49, 44, 52, কখনও 60-এর উপরে ওঠেনি। এই দুটো কোয়ার্টারেই এসে 60-এর উপরে উঠে এটা মানে এসেছে।
সো এটা প্রতিটা শেয়ারের ক্ষেত্রে যারা শুনছেন তাদেরকে বলছি, কোনো শেয়ারের ক্ষেত্রে অপারেটিং প্রফিট পার্সেন্টেজ যত বাড়বে সেটা ভালো, পজিটিভ দিক। ওকে, এই কোম্পানির সব থেকে হাইয়েস্ট আছে বর্তমানে 1% 65 থেকে 64 হয়ে গেছে, এটা কোনো ব্যাপার নয়, বাট আগের কোয়ার্টারগুলোর থেকে বেড়েছে, এটা অনেক, সর্বোচ্চ হাইয়েস্টে আছে, এটা ভালো। ওকে ওকে, এরপরে কোম্পানির নেট প্রফিট দেখুন, নেট প্রফিট যেখানে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে কত ছিল, 346 ছিল, সেখানে এই বছর সেপ্টেম্বর কোয়ার্টারে কত এসেছে, 557, আগের কোয়ার্টারের থেকে জুন কোয়ার্টারের থেকেও বেড়েছে। তাহলে রেজাল্টও খুব সুন্দর, রেজাল্ট খুব সুন্দর। এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন ইনভেস্টারে এসে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ, এখানে একটা ছোট্ট ছোট্ট খারাপ জিনিস আছে, সেটা আমি দেখাচ্ছি। এফআইআই হোল্ডিং যদি আমরা দেখি তাহলে দেখব যে এফআইআই হোল্ডিং 18 থেকে 16 হয়ে গেছে, মাত্র 2% কমে গেছে। সেই তুলনায় যদি আমরা ডিআইআই হোল্ডিং দেখি, ডিআইআই হোল্ডিং যেখানে 11% ছিল সেখান থেকে 19%, মানে ভয়ঙ্কর পরিমাণে জাম্প। ডিআইআই এই যে প্রতিদিন আপনারা ডাটা দেখছেন যে ডিআইআই শেয়ারকে কিনছে, ডিআইআই বাই করছে, তো ডিআই এই শেয়ারকে 11% থেকে বাড়িয়ে 19% করেছে। তো এটা মানে ম্যাসিভ একটা পজিটিভ দিক, ম্যাসিভ পজিটিভ দিক। হ্যাঁ, এবারে পাবলিক দেখতে পাবেন যে পাবলিকও বেড়েছে, এটা একটা খারাপ দিক। গভর্নমেন্ট যদি আপনারা দেখেন 0.00 থেকে 0.09 হয়েছে, তো এটাও একটা বেড়েছে, এটাও একটা পজিটিভ দিক। তো ওভারঅল বলা যেতে পারে যে BSE শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টাল দিক দিয়ে খুবই সুন্দর এবং টেকনিক্যালের দিক দিয়ে তো প্রথমে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এছাড়া অন্য কোনো শেয়ারে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন এবং আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে হলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।